গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আজকে রবিবার, এখন বাজে বেলা সাড়ে বারোটা। রেডি হয়ে বেরোচ্ছি, আজ এক বান্ধবীর বাড়ি নিমন্ত্রণ আছে। সকাল থেকে উঠে কর্তামশাই আর শ্বশুরমশাইয়ের জন্য রান্না করে দিয়ে যাচ্ছি, আর এদিকে আমি আর আমার মেয়ে যাচ্ছি নিমন্ত্রণ বাড়ি। প্রথমে মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে যেই নৌকাঘাটে পৌঁছেছি, ব্যাস একটা নৌকা ছেড়ে দিল। আসলে একটা নৌকা মিস করলেই দশ মিনিট লেট, কারণ এখানে সাধারণত দশ মিনিট অন্তর অন্তরই নৌকাগুলো চলে। যাক, এই দশ মিনিটের গ্যাপে মা আর মেয়ের একটু সেলফি টাইম হয়ে গেল।
বাচ্চারা এক জায়গায় হলেই ছুটোছুটি, খেলাধুলো স্টার্ট, আর আমরা বান্ধবীরা সব এক জায়গায় হলেই গল্প গুজব সেলফি সব শুরু আমাদের।
এখানে খাওয়া দাওয়া করে উঠতে উঠতে প্রায় তিনটে বেজে গেল, তাই ডিসাইড করলাম পাশেই এক বান্ধবীর বাড়ি গিয়ে কিছুটা সময় রেস্ট নেব, কারণ পাঁচটা থেকে আমাদের বাচ্চাদের ডান্স ক্লাস, তাই সোজা ওখানে ডান্স ক্লাসে নিয়ে যেতে হবে। এখানে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর আমরা সবাই এখন রেডি হয়ে নিচ্ছি, কারণ আজকে নাচের ক্লাসে ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে একটা ছোট্ট ভিডিও শ্যুট আছে, যার জন্য সবাইকে আজকে সেই থিমেই রেডি হয়ে যেতে বলা হয়েছে। রেডি হয়ে টোটো ধরে চললাম ডান্স ক্লাস। খুব সুন্দরভাবে আজ ডেকোরেট করা হয়েছিল ডান্স ক্লাস, মানে আমাদের Chayanika dance and acting academy. চারিদিকে ট্রাই কালার বালুনস, ফ্ল্যাগ সমস্ত কিছু দিয়ে সাজানো হয়েছিল পুরো ইন্ডিপেন্ডেন্স ডে থিমে। আর সব বাচ্চারা এবং বাচ্চাদের মায়েরা সবাই কিন্তু মেনটেন করেছিল যে এই থিমটাকে বজায় রেখেই সবাই রেডি হয়ে আসবে। আসলে চয়নিকা ডান্স একাডেমিতে আমরা কিন্তু সবাই এইভাবেই আনন্দ করে সব উৎসব সেলিব্রেট করি, সেটা ইন্ডিপেন্ডেন্স ডে হোক কিংবা বসন্ত উৎসব বা নটরাজ পুজো বা দুর্গা পুজো কিংবা সরস্বতী পুজো। প্রায় সাত বছর হয়ে গেল এই একাডেমিতে আমার মেয়ের ডান্স শেখা। এই একাডেমি আর সেইভাবে আমাদের কাছে একাডেমি নয়, একটা সেকেন্ড হোম হয়ে গেছে, কারণ এখান থেকেই এই যে আমার বান্ধবীদের গ্রুপ, এই গ্রুপ কিন্তু তৈরি হয়েছে। এখনও এখানে কিছুটা ডেকোরেশনের কাজ চলছে, কোথাও কেউ সেলফি তুলছে, কেউ গ্রুপ ফটো তুলছে, কোথাও বাচ্চারা, কোথাও বাচ্চাদের মায়েরা, সবাই এখন ব্যস্ত। আসলে আমাদের একাডেমিতে যখনই কোনো প্রোগ্রাম হয় বা সেলিব্রেশন হয়, তখন শুধুমাত্র স্টুডেন্টরা নয়, আমরা মায়েরাও এত বেশি ইনভলভ হয়ে পড়ি আর এত বেশি আমরা আনন্দ করি যে মনে হয় এটা আমাদের নিজেদের বাড়ির প্রোগ্রাম। হ্যাঁ, এই একাডেমিটা এতটাই আমাদের নিজের হয়ে গেছে। আমার কথা শুনেই বুঝতে পারবেন যে এটা আমার কতটা নিজের, কারণ আমি বারবার কিন্তু আমাদের একাডেমি আমাদের একাডেমি বলছি, অথচ এখানে স্টুডেন্ট কিন্তু আমার মেয়ে। সবাই রেডি হয়ে পাশেই বিটি কলেজের মাঠে সবাই চলে এসেছি, এখানেই ভিডিও শ্যুটটা হবে। বাচ্চারা সব কি সুন্দরভাবে রেডি হয়ে হাতে ফ্ল্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে। আর এখানে আমাদের স্যার মানে সিদ্ধার্থ চক্রবর্তী, যাকে আমরা পাপ্পুদা নামে চিনি, এখানে ইনস্ট্রাকশন দিয়ে দিচ্ছে বাচ্চাদের কিভাবে দাঁড়াতে হবে, কিভাবে কি করতে হবে। আর বাচ্চারাও কিন্তু খুব সুন্দরভাবে স্যারের ইনস্ট্রাকশন ফলো করে। স্যার যেমনটি বলবে ঠিক তেমনটি করবে, কারণ ওদের স্যার ওদের কাছে ভীষণ প্রিয়। আর এই সাত বছরেও কিন্তু আমি ওদের স্যারকে কখনো ওদের বকতে দেখিনি, বরং ভুল হলেও ধৈর্য ধরে বারবার ওদের বুঝিয়েছেন, এনকারেজ করেছেন আরও ভালো কিছু করার জন্য। এখানে আমাদের শুটিং প্রায় শেষের দিকে। পনেরোই আগস্ট চয়নিকা ডান্স একাডেমির পেজে ভিডিওটি ছাড়া হবে, আমি সেদিন নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করে দেবো। হৈ হৈ করে শুটিং শেষ করে কেক কাটিং করে বাচ্চাদেরকে ডান্স ক্লাসে রেখে আমরা চলে গেলাম পাশে বান্ধবীর বাড়ি। খালি পেটে কি আর গল্প করা হয়, তাই এখানে পেট পুজো চলছে ব্রেড পকোড়া দিয়ে। যেহেতু সকালে অনেকক্ষণ বেরিয়েছি আর এখন প্রায় সাড়ে সাতটা বাজে, এখনও বাড়ি ঢুকতে পারিনি। আজকে বাড়ি ঢুকতে ঢুকতে প্রায় সাড়ে আটটা বাজবে, কারণ ডান্স ক্লাস শেষ হবে তারপরেই বাড়ি যাব। তাই আমি প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়েছি আর ভীষণ ঘুম পাচ্ছে, কিন্তু এদের বোধহয় এনার্জি লেভেল এখনও হাই হয়ে আছে, তাই এখনও বকবক চালিয়ে যাচ্ছে। তাহলে গুড নাইট সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো।